কত হয়েছে? 10 কেজি, 10 KG, 10 KG, 10 KG,
10 KG, 10 KG, 1500।
10 KG, 10 KG দিবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আবার একটি পাঁচমিশালী মাছের ভিডিও নিয়ে আসলাম। রাজধানী কারওয়ান বাজার রেল লাইনের সাথে। এখানে দেশি সব ধরনের মাছ, পাঙ্গাস, তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ বিক্রি করা হয় সবচেয়ে কম টাকায়। এখানে <clears throat> মাছের দাম অনেক কম। এখানে শোল মাছ, পাবদা মাছ, বোয়াল মাছ ইত্যাদি সব মাছই পাওয়া যায়। আজ কিন্তু।
দাম কম, দাম কম। কি দেবো?